আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেছেন নিশ্চয়ই জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সফরে এসেছেন। তিনি কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছেন, 1 লক্ষ লোকের সাথে ইফতার করেছেন। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সফরে এসেছেন এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে যে ভূমিকা পালন করেছেন মিস্টার গুতেরেসকে নিয়ে, অ্যান্থনিও গুতেরেস, যিনি একসময় রাষ্ট্রপ্রধান ছিলেন মেক্সিকোর, তিনি অনেক বছর যাবৎ জাতিসংঘের মহাসচিব, সেক্রেটারি জেনারেল। তো তিনি যে বাংলাদেশে সফর করেছেন, এই প্রোগ্রামকে কেন্দ্র করে যে কালচারটা আমরা দেখতে পেয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূস এতে প্রশংসায় ভাসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন জায়গায় প্রশংসায় ভাসছেন professor doctor Mohammad Yunus. Mister Antonio Guterres সাদা পাঞ্জাবি পরেছেন, তিনি রোজা রেখেছেন। মুসলিম দেশগুলোতে রমজান মাসে তিনি সফর করে ইফতার করেন, রোজা রাখেন, সেটা তার শিডিউলের মধ্যে রয়েছে। তো সেই অনুযায়ী বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে 12 লক্ষ রোহিঙ্গা জাতি হিসেবে যারা পরিচিত মায়ানমারে, তারা বাংলাদেশে ঢুকে পড়েছিল অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়। ভারতের এজেন্ট শেখ হাসিনা একটি বিশেষ পুরস্কার পাওয়ার জন্য, নোবেল পাওয়ার জন্য এই কাজটি সে করেছিল। যদি সে সময় শক্ত অবস্থান নিয়ে যেত, পররাষ্ট্র নীতি যেটা বলে, কেন অন্য একটা দেশের 10 থেকে 12 লক্ষ লোক অন্য একটা দেশে আসতে বাধ্য করবে? যদি বাংলাদেশে সে সময় অবৈধ সরকার থাকতো বা বৈধ সরকার থাকতো, তাহলে এটা, এবং সে যদি ভালো উদ্যোগ নিত, আন্তর্জাতিকভাবে এটা নিয়ে কথা বলতো, আপত্তি জানাতো, তাহলে কখনো এখানে বাংলাদেশে এটা পুশ করে দিতে পারতো না। এবং অবৈধ দ্বারা রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অনেকে আছেন যাদের অন্ততপক্ষে দেশপ্রেম আছে, ক্ষমতার জন্য হয়তো রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন, কিন্তু এই ইন্ডিয়ান এজেন্টদের তো সেটা থাকার কথা না। তারা একটা পুরস্কার পাওয়ার জন্য রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে দিয়েছিল বাংলাদেশে, ঢুকতে সহযোগিতা করেছিল। বিদেশি সাহায্য আসবে, ত্রাণ আসবে, সেটা লুটে খাওয়া যাবে এবং নোবেলও পাওয়া যাবে। তো যাই হোক, এই রোহিঙ্গা ক্যাম্পে বিদেশিরা আসেন, বিভিন্ন এনজিওর লোকজন আসেন। অ্যান্থনিও গুতেরেস জাতিসংঘের মহাসচিব, তার প্রোটোকল সম্পর্কে আপনারা জানেন, বিশ্বের প্রায় 192 বা 94টি দেশের সদস্য।
আমেরিকার নিউ ইয়র্কে এটা সদর দপ্তর। বেশ প্রভাবশালী একজন ব্যক্তি। তো তিনি বাংলাদেশে আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে নিয়ে গেছেন কক্সবাজারে, 1 লক্ষ লোকের সাথে ইফতারি করেছেন, তাকে সাদা পাঞ্জাবি পরিয়েছেন, তিনি নিজে মাথায় টুপি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোনো জায়গায় ফেস্টুন, ব্যানার, কোনো মাজারে যাওয়া, এই বাসায় যাওয়া, ওই বাসায় যাওয়া, ছবির সামনে ফুল দেওয়া, এই ধরনের কিছু দৃশ্য দেখতে হয় না মানুষকে। বিগত 15.5 বছর শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থেকে তার বাবা কুখ্যাত গুন্ডা সন্ত্রাস শেখ মুজিবের মূর্তিগুলোতে ফুল দিতে বাধ্য করেছে বিদেশি অতিথিদেরকে, তার ছবির সামনে ফুল দিতে বাধ্য করেছিল ধানমন্ডি গিয়ে, কাউকে কাউকে গোপালগঞ্জ নিয়ে যেত। তার সন্ত্রাসী বাহিনীতে পুরো দেশ ফেস্টুনে ব্যানার দিয়ে ভরে ফেলত, মিডিয়া ইচ্ছামতো উল্টাপাল্টা গান গাইত তার পক্ষে। তো এসব বাংলাদেশের মানুষকে দেখতে হয়নি। মিস্টার অ্যান্থনিও গুতেরেস খুব সুন্দরভাবে এসেছেন, ওই ধরনের কোনো শোডাউন হয় নাই, খুব সুন্দরভাবে নিরাপদে কক্সবাজার গিয়েছেন, 1 লক্ষ লোকের সাথে ইফতার করেছেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আঞ্চলিক ভাষায় বক্তৃতা দিয়েছেন, যে ভাষা বুঝতে পারেন রোহিঙ্গারা। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগত জীবনে একজন চিটাগাংয়ের মানুষ, তিনি চিটাগাংয়ের ভাষা জানেন, আর চিটাগাংয়ের ভাষা যে জানেন তিনি রোহিঙ্গাদের সাথে কথা বলতে পারেন। চিটাগাংয়ের ভাষায় তিনি বক্তৃতা করেছেন, যেটা রোহিঙ্গারা অনেকটাই বুঝতে পেরেছেন, এতেও তিনি প্রশংসায় ভেসেছেন। তো যাই হোক, বাংলাদেশ মুসলিম দেশ, মুসলিমদের কালচার তিনি প্র্যাকটিস করিয়েছেন মিস্টার অ্যান্থনিও গুতেরেসকে, জাতিসংঘের মহাসচিবকে। এজন্য তাকে ধন্যবাদ দিতেই হয়। মহান আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।